আজকে আমরা একটা বেশ গভীর বিষয় নিয়ে কথা বলবো। আমরা দেখব একটি নির্দিষ্ট ধর্মতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে ইসলাম এবং গণতন্ত্রের সম্পর্কটা ঠিক কেমন, মানে এই দুটো ব্যবস্থার মধ্যেকার আসল সংঘাতগুলো কোথায় আর কেনই বা সেগুলো তৈরি হয়। চলুন উৎসের ওপর ভিত্তি করে বিষয়টা একটু ভেঙে দেখি। তো একেবারে মূল প্রশ্নটা দিয়েই শুরু করা যাক, কি বলেন? গণতন্ত্র আর ইসলাম, এই দুটো কি আসলেই একসাথে চলতে পারে, নাকি এদের গোড়াতেই এমন কোনো পার্থক্য আছে যা মেলানো প্রায় অসম্ভব? আজকের এই আলোচনায় আমরা এই বড় প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব। আলোচনা শুরু করার আগে একটা বিষয় একদম পরিষ্কার করে নেওয়া দরকার। আমরা এখানে যা কিছু বলবো তার কোনোটিই কিন্তু ব্যক্তিগত মতামত বা আবেগের উপর ভিত্তি করে নয়। আমাদের পুরো বিশ্লেষণটাই উৎসে উল্লেখিত কোরআন এবং সুন্নার মৌলিক নীতির উপরে দাঁড়ানো। চলুন সেই আলোকেই পুরো ব্যাপারটা দেখি। আচ্ছা, প্রথমে গণতন্ত্র বলতে ঠিক কি বোঝায় সেটা একটু জেনে নিই। সহজ কথায়, গণতন্ত্র হল এমন একটা সিস্টেম যেখানে আসল ক্ষমতাটা থাকে সাধারণ মানুষের হাতে। মানে দেশের আইন কি হবে সেটা ঠিক হয় সংখ্যাগরিষ্ঠের ভোটের মাধ্যমে। বেশিরভাগ মানুষ যা চাইবে সেটাই আইন। এবার চলুন ইসলামী দৃষ্টিকোণ থেকে দেখি শাসনের মূল নীতিটা কি। আর ঠিক এখানেই কিন্তু গণতন্ত্রের সাথে এর সবচেয়ে বড় আর মূল পার্থক্যটা লুকিয়ে আছে, বিতর্কের একদম কেন্দ্রবিন্দু বলতে পারেন। এই স্লাইডটা দেখলেই কিন্তু পুরো বিতর্কের সারমর্মটা একবারে পরিষ্কার হয়ে যায়। খেয়াল করুন, গণতন্ত্র বলছে সার্বভৌমত্ব বা চূড়ান্ত ক্ষমতা হল জনগণের, আর অন্যদিকে ইসলামের মূল ভিত্তিই হল তাওহিদ, যা বলে সার্বভৌমত্বের একমাত্র মালিক আল্লাহ। এর মানে আইন তৈরির চূড়ান্ত ক্ষমতা আর কারো হাতে নেই। এখানেই কিন্তু প্রথম আর প্রধান সংঘাতটা শুরু হয়। আর এই যে আল্লাহর সার্বভৌমত্বের ধারণা, এটা কিন্তু কোনো মানুষের বানানো কথা নয়। উৎসে উল্লেখিত কোরআনের এই আয়াতটি এর মূল ভিত্তি, সার্বভৌমত্ব কেবল আল্লাহরই। এর মানে খুব পরিষ্কার, আইন বানানোর চূড়ান্ত অধিকার মানুষের হাতে থাকতে পারে না, এটা শুধুমাত্র সৃষ্টিকর্তার জন্য সংরক্ষিত।
উৎসের তথ্য যদি আমরা দেখি, তাহলে ইসলাম আর গণতন্ত্রের মধ্যে এই যে মৌলিক সংঘাত, এর পেছনে মূলত তিনটা প্রধান কারণ খুঁজে পাওয়া যায়। চলুন একটা একটা করে কারণগুলো আরও ভালোভাবে বোঝার চেষ্টা করি।
তাহলে প্রথম এবং সবচেয়ে ফাউন্ডেশনাল কারণটা কি? এটা হলো সার্বভৌমত্বের সংঘাত। মানে সোজা কথায়, চূড়ান্ত ক্ষমতার মালিক কে হবে, এই প্রশ্নের উত্তর নিয়েই যত দ্বন্দ্ব। প্রশ্নটা খুবই মৌলিক, সর্বোচ্চ ক্ষমতার অধিকারীকে? গণতন্ত্র এর উত্তরে বলে মানুষ, আর ইসলাম বলে আল্লাহ। এই দৃষ্টিকোণ থেকে দেখলে এটা এমন একটা পার্থক্য জানিয়ে আপোষ করা প্রায় অসম্ভব, কারণ তাওহিদের মূল কথাই হল এক আল্লাহর নিরঙ্কুশ কর্তৃত্বকে মেনে নেওয়া। ঠিক আছে, এবার আসা যাক দ্বিতীয় পয়েন্টে। এই সংঘাতটা হল সত্যের উৎস নিয়ে, মানে কোনটা ঠিক আর কোনটা ভুল, এই সিদ্ধান্তটা কোত্থেকে আসবে।
কোনটা ভালো আর কোনটা মন্দ, এটা ঠিক হবে কিভাবে? গণতন্ত্রে এর উত্তরটা সহজ, সংখ্যাগরিষ্ঠদের ভোট। যদি একান্ন শতাংশ মানুষও কিছুকে ঠিক বলে, সেটাই আইন। কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে সত্য বা ন্যায়বিচার মানুষের মতামতের উপর নির্ভর করে না, সেটা আগে থেকেই ওহি বা ঐশী প্রত্যাদেশের মাধ্যমে নির্ধারিত।
এবং সবশেষে তিন নম্বর কারণ, এটা কিন্তু একদম বাস্তব প্রয়োগের সাথে জড়িত। এখানে আমরা তত্ত্ব থেকে বেরিয়ে দেখব বাস্তবে কি ঘটে।
এটা কিন্তু খুবই বাস্তব একটা পয়েন্ট। ধরুন, একটা গণতান্ত্রিক দেশে যদি বেশিরভাগ মানুষ ভোট দিয়ে সুদ, মদ বা ইসলামে হারাম এমন কোনো কিছুকে আইনি বৈধতা দিতে চায়, তারা কিন্তু সেটা পারে। কিন্তু ইসলামী নীতি অনুযায়ী আল্লাহ যা কিছুকে হারাম বা নিষিদ্ধ করেছেন, সেটা পৃথিবীর সব মানুষ মিলেও হালাল বা বৈধ করতে পারে না।
এখন একটা প্রশ্ন মনে আসতেই পারে, ইসলামে কি তাহলে মানুষের মতামতের কোনোই মূল্য নেই? অনেকেই হয়তো এমনটা ভাবেন, কিন্তু বিষয়টা আসলে এর চেয়েও অনেক সূক্ষ্ম।
ইসলামে শুরা বা পরামর্শের একটা খুব গুরুত্বপূর্ণ কনসেপ্ট আছে, কিন্তু এর মূল ভিত্তিটা হল এই পরামর্শ হতে হবে আল্লাহ ঠিক করে দেয়া আইনের সীমানার ভেতরে। শুরা কিন্তু নতুন আইন বানানোর জন্য না, বরং ঐশী আইনকে কিভাবে সবচেয়ে ভালোভাবে প্রয়োগ করা যায় সেই বিষয়ে পরামর্শ করার একটা মাধ্যম।
এই স্লাইডটা দেখলেই শুরা আর গণতন্ত্রের মধ্যে পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, শুরা কাজ করে ঐশী আইনের অধীনে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে, অন্যদিকে গণতন্ত্র নিজেই আইন তৈরি করার ক্ষমতা রাখে এবং সেই আইন ঐশী সীমা পারও করে যেতে পারে। মূল পার্থক্যটা কিন্তু এখানেই।
এবার চলুন উৎসের আলোকে গণতন্ত্রে ন্যায়বিচারের বাস্তব ছবিটা একটু দেখি। আমরা প্রায়ই শুনি যে গণতন্ত্র ন্যায়বিচার নিশ্চিত করে, কিন্তু উৎসের পর্যালোচনা বলছে বাস্তবতাটা অন্যরকমও হতে পারে। উৎসের যুক্তিটা হল, যেহেতু গণতান্ত্রিক আইন মানুষ বানায়, তাই এটা সবসময়ই রাজনৈতিক বা অর্থনৈতিক চাপের মুখে পড়ার ঝুঁকিতে থাকে। ফলে প্রায় কি দেখা যায়, ধনী বা ক্ষমতাবান ব্যক্তিরা আইনের ফাঁক গলে বেরিয়ে যাচ্ছে, আর সাধারণ মানুষ হয়তো একই অপরাধে শাস্তি পাচ্ছে। এখানে ন্যায় বিচারটা আপেক্ষিক হয়ে পড়ে।
এ ঠিক উল্টো দিকে শরিয়া আইনের ভিত্তি হল আল্লাহর বিধান, যা পক্ষপাতহীন আর অপরিবর্তনীয়। এই ব্যবস্থায় শাসক হোক বা সাধারণ নাগরিক, ধনী বা গরিব, আইন সবার জন্য এক। এখানে ন্যায় বিচারটা মানুষের ইচ্ছা বা ভোটের ওপর নির্ভর করে না, বরং একটা স্থির ঐশী মানদণ্ডের ওপর দাঁড়িয়ে থাকে।
চলুন তাহলে এতক্ষণের আলোচনার একটা সারসংক্ষেপ করা যাক। সব মিলিয়ে আমরা কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি যে এই দুটো ব্যবস্থার মধ্যে বিভাজনটা কিন্তু বেশ গভীর আর মৌলিক।
এই টেবিলে তাকালেই কিন্তু বিষয়টা একদম জলের মতো পরিষ্কার হয়ে যায়। দেখুন, সার্বভৌমত্বে একদিকে জনগণ, অন্যদিকে স্রষ্টা। আইনের উৎস হিসেবে একদিকে পার্লামেন্ট বা মানুষের ভোট, অন্যদিকে কুরআন ও সুন্নাহ। নৈতিকতার ব্যাপারটা আরও ইন্টারেস্টিং। গণতন্ত্রের নৈতিকতার সময়ের সাথে বদলাতে পারে, কিন্তু শরিয়াতে এটা স্থির আর ঐশ্বরিক। এমনকি এদের লক্ষ্যও কিন্তু এক না। গণতন্ত্রের মূল ফোকাস থাকে এই পৃথিবীর কল্যাণ নিয়ে, আর শরিয়াহর লক্ষ্য হল দুনিয়া এবং পরকাল দুটোরই সাফল্য।
আর সোর্সের এই একটা লাইনই মনে হয় পুরো আলোচনার সারমর্মটা বলে দেয়। মানুষ শাসক নয়, বরং স্রষ্টার বিধানের অনুসারী। এই একটা কথাই কিন্তু এতক্ষণ ধরে আমরা যে ধর্মতাত্ত্বিক যুক্তিটা বোঝার চেষ্টা করছিলাম, সেটার মূল ভিত্তি।
সবশেষে এই পুরো আলোচনাটা কিন্তু আমাদের একটা বড় প্রশ্নের মুখে ফেলে দেয়। বিশ্বাস আর শাসন, এই দুটোর মধ্যকার সীমারেখাটা আসলে কোথায় টানা উচিত? এটা ধর্মবিশ্বাস আর রাজনীতিক কাঠামোর মধ্যকার যে জটিল সম্পর্ক, সেই প্রশ্নটাকেই আবার নতুন করে সামনে নিয়ে আসে।